চলো আমরা এক মিনিটে এইচএসসি লেভেলের রাইট ফর্ম অফ ভার্বস এর একটা প্রশ্ন সলভ করে দেখি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা রাজশাহী বোর্ডে দুই হাজার পঁচিশ সালে এসেছিল, তো বুঝতেই পারছো যে প্রশ্নটা নিশ্চয়ই অনেক গুরুত্বপূর্ণ। দেখা যাক যে এটা আমরা কতদূর সলভ করতে পারি একসাথে। দেখো, change dash the order of nature. তো এখানে বি দেওয়া আছে, মানে আমাদের এখানে একটা বি ভার্ব দিতে হবে, বি ভার্ব দিতে হবে। Am, is, are, was, were, এগুলোকে বি ভার্ব বলা হয়। সো চেঞ্জ কি হবে এখানে? এটা একটা সিঙ্গুলার শব্দ, মানে সিঙ্গুলার আইটেম, একটা আইটেম। তাহলে আমাদের এখানে ভার্ব বসতে হবে সিঙ্গুলার ভার্ব। তার মানে এখানে আমরা কি বসাবো? Is. Change is the order of nature because, because এর পরে কি আছে এটাতে পরে যাই। দেখো এটা কিন্তু একটু কঠিন। Because we know the proverb, মানে এইখানে ওরা এমন একটা কথা বলবে যেটা একটা প্রভার্ব, যেটা সব সময় একই স্ট্রাকচারে থাকে, মানে এটা আমাদের একটু হলেও মুখস্থ করতে হবে। অর্থাৎ যেই স্ট্রাকচারের প্রভার্বটা আছে সেই স্ট্রাকচার অনুযায়ী আমাদের এখানে ভার্ব বসাতে হবে। সো দেখো, because we know the proverb, এখন এখানে প্রভার্বটা বলছে that old order changes dash, ড্যাশে বলেছে ইল্ডের কোনো একটা ভার্ব ফর্ম আমাদের বসাতে হবে। ইল্ডের কোন ভার্ব ফর্মটা এখানে বসাতে হবে, যদি তোমাদের প্রভার্বটা মুখস্থ থাকে তাহলে তোমরা ওইখান থেকে বসাতে পারবা, আর যদি সেটা মুখস্থ না থাকে সমস্যা নাই। দেখো, ওল্ড অর্ডার চেঞ্জেস মানে আগে যা যা ফলো করা হতো নিয়ম কানুন সেগুলো পরিবর্তন হয়, dash place to the new, মানে নতুন জিনিসকে জায়গা দেওয়ার মাধ্যমে বা জায়গা করে দেওয়ার মাধ্যমে পুরনো নিয়ম কানুনগুলো চেঞ্জ হয়। তাহলে এইখানে আমাদের বসাতে হবে ভার্ব প্লাস আইএনজি। সো কি হবে এখানে দেখো, ইল্ডিং, ইল্ডিং, ঠিক আছে, old order changes yielding place to the new. এই কন্টিনিউয়াস কাজটা, এই ইল্ডিং এর কাজটার মাধ্যমে, তাই এটা ভার্ব প্লাস আইএনজি হলো, তারা পুরনো জিনিসগুলোকে রিপ্লেস করে। আচ্ছা, লাস্টে কি আছে দেখো, so nothing dash new forever, এখানে আছে হচ্ছে রিমেইন, অর্থাৎ রিমেইনের একটা ভার্ব ফর্ম আমাদের এখানে বসাতে হবে। সো দেখো এখানে কি আছে, nothing remains new forever. কেন এখানে রিমেইনস বসালাম বলো তো তোমরা? এখানে আমরা রিমেইনস বসিয়েছি because nothing বলতে এখানে কিন্তু কোনো কিছু না, একটা সিঙ্গুলার আইটেম, নাথিং কোনো কিছু না। সো এই সিঙ্গুলার আইটেমের সাথে আমাদের এমন একটা ভার্ব ফর্ম বসাতে হবে যেটা সিঙ্গুলার আইটেমের সাথে এগ্রি করে। সিঙ্গুলার ভার্বের সাথে সিঙ্গুলার সাবজেক্ট থাকে, সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব থাকে। সো এখানে রিমেইনের সিঙ্গুলার ফর্ম হচ্ছে remains, nothing remains new forever. চলো আমরা আরেকটা ট্রাই করে দেখি। দেখো এখানে কি আছে, in this world truth dash over falsehood. সেখানে রেইন, রেইন কথাটার অর্থ হচ্ছে যে ট্রুথ কোনো কিছুর উপর একদম দাপট করে থাকে, রুল করে থাকে, ঠিক আছে। তো এখানেও দেখো ট্রুথ কিন্তু কি একটা Singular item, right? Truth এখানে একটা সিঙ্গুলার আইটেম। সো ট্রুথ কি হবে? লাস্টেরটাতে আমরা দেখেছিলাম না, এখানে কি যোগ করতে হবে বলো তো এটাকে একটা সিঙ্গুলার ভার্ব বানানোর জন্য? এখানে আমাদের কাছে আছে হলো রেইন। আমরা জানি যে সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব যায়, সো এটা হবে হচ্ছে reigns. Truth reigns over falsehood, মানে ট্রুথ ফলসহুডের উপর রেইন করে বা রুল করে। আচ্ছা, those who are always in the habit of dash the truth, দেখো তো কি বলা হচ্ছে এখানে, যারা যারা একটা হ্যাবিটের মধ্যে কন্টিনিউয়াসলি থাকে, কন্টিনিউয়াসলি থাকে, স্পিক আছে এখানে, তার মানে তারা বলতে চাচ্ছে যে যারা কথা বলার হ্যাবিটে কন্টিনিউয়াসলি থাকে, তার মানে কন্টিনিউয়াসলি কোনো একটা জিনিসে থাকার জন্য আমরা ভার্বের সাথে কি যোগ করি? ভার্বের সাথে যোগ করি হচ্ছে I N G. তাহলে এখানে কি বসবে? Speaking, speaking. Those who are always in the habit of speaking the truth, তারপরে কি আছে? ড্যাশ রেসপেক্ট এভরিওয়্যার। দেখো এইখানে তোমাদের একটা ওয়ার্ড দেওয়া আছে, বাট এটা যেহেতু রাইট ফর্ম অফ ভার্ব, এইখানে আমাদেরকে একটা ভার্ব বসাতে হবে, বাট ভার্বটাকে তার রাইট ফর্মে বসাতে হবে, রাইট? সো দেখো, those who are in the habit of speaking the truth are respected everywhere. কেন আর হলো? দেখো তো কেন আর হলো? আর হলো কারণ এখানে আমরা প্লুরাল একটা সাবজেক্ট নিয়ে কথা বলছি, যেটা হচ্ছে দোজ, মানে সকল মানুষ যারা, দোজ সকল মানুষ যারা কথা সত্যি কথা বলে, দে আর রেসপেক্টেড এভরিওয়্যার, তাদেরকে সব জায়গায় অনেক সম্মান করা হয়, দে আর রেসপেক্টেড এভরিওয়্যার। এখানে আমরা আর রেসপেক্টেড বসালাম। লাস্ট আরেকটা প্র্যাকটিস আছে, এইটা আমি তোমাদেরকে করে দেখাবো না, এই প্র্যাকটিস প্রশ্নের উত্তরটা তোমাদের দিতে হবে। এটা কিন্তু চট্টগ্রাম বোর্ডে দুই হাজার পঁচিশ সালে এসেছিল, so you guys can understand এটা অতটাও সহজ হবে না, কিন্তু এই প্রশ্নটার জবাব আমাকে কমেন্ট সেকশনে করে দিয়ে দাও, আমি দেখি যে তোমরা কতদূর রাইট ফর্ম অফ ভার্বস বুঝতে পেরেছো।